আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আবারও আপনাদের মাঝে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। হিরো প্যাশন প্রো বাইকের চেন স্পকেট খুলে নিয়েছি আমরা। কেন খুললাম সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। এটা চেন স্পকেট সেট বলে, এটা পিছনটা, এটা সামনটা, আর হলো চেন। এই সেট আমরা পরিবর্তন করব। কেন পরিবর্তন করব এবং কখন পরিবর্তন করব সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিও সম্পূর্ণ দেখুন। আপনাদের বাইক যদি কোনো উঁচাতে উঠতে গেলে যদি ব্রাশ মারে, অর্থাৎ লোডে খটখট শব্দ করে, দেখা যায় উঠতেছে না, ব্রাশ মারতেছে, ঠিক একইভাবে সাইকেলের চেন যেরকম ব্রাশ মারে, ঠিক একই একইভাবে যদি এরকম ব্রাশ মারে, তাহলে আপনারা ধরে নেবেন আমাদের বাইকের চেন স্পকেট প্রবলেম আছে। যদি সামনটা নষ্ট হয়ে যায়, শুধু সামনটা পরিবর্তন করে দিয়ে চলা যাবে। আর যদি পিছনটাও একবারে নষ্ট হয়ে যায়, যখন এখানে কিচ্ছু নেই, অর্থাৎ সামন পিছন দুইটাই গেছে, যার কারণে আমরা পুরো সেট খুললাম। এখন আমরা এটা পরিবর্তন করে দেবো। আর এই চেন স্পকেট নষ্ট হওয়ার প্রধান কারণ, বর্ষাতে যখন আপনারা বৃষ্টির মধ্যে বাইক রাইড করেন, দেখা যায় চেন কভারের ভিতরে স্পোর্ট কভারে দীর্ঘদিন ধুলোবালা জড়ো হয়ে থাকে। এই ধুলোবালা এই এই চেন স্পকেটটা তাড়াতাড়ি নষ্ট করে দেয়। যখন আপনি বর্ষায় বাইক রাইড করবেন, অবশ্যই চেন কভার, সামন স্পট কভারটা খুলে পরিষ্কার করে নেবেন। আর প্রতি সপ্তাহে আপনি বাইকের চেনে গিয়ার অয়েল বা লুব ব্যবহার করবেন, তাহলে আপনার বাইকের চেন দীর্ঘদিন লাস্টিং মতো করবে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি নতুনটা এবং পুরানটার সাথে মিল করে। সামনের স্পকেটের দাঁত দেখুন কত বড় বড়, এটা আগে এটা নতুন, দেখেন কত ছোট এবং বড়, স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং আমি যদি পিছনটার দিকে খেয়াল রাখাই, কোনো দাঁত নাই, সব বাঁকা হয়ে গিয়েছে। কিন্তু এটা দেখেন কত বড় এবং ছোট, অর্থাৎ দাঁত সম্পূর্ণ ক্ষয় গিয়ে এটা ছোট হয়ে গিয়েছে। আর চেন, চেনের যে স্পেস ওগুলো সব ভালো হয়েছে, কিন্তু এগুলো সব লুজ হয়ে গিয়েছে, যার কারণে আপনার বাইকের কোথাও উঠানি বা একটু লোড পড়লেই খটখট শব্দ করে ওঠে। তাহলে আমরা এগুলো সব পুরাতন সেটগুলো পরিবর্তন করব, এখন নতুন সেটগুলো লাগাবো। নতুন সেটকে সুরক্ষিত রাখতে হলে আপনাদের মাসে দুই থেকে তিনবার গিয়ার অয়েল বা লুব ব্যবহার করতে হবে। আর বর্ষাতে বাইক রাইড করলে অবশ্যই আপনাদের চেন কভার খুলে ভিতরে যে ময়লাগুলো আছে সবগুলো পরিষ্কার করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।